নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের যে যোগাসনটি দেখাবো সেটা হচ্ছে বীরভদ্রাসন। বীরভদ্রাসনের তিনটে পোজ আছে। একটা হচ্ছে বীরভদ্রাসন ওয়ান বা যেটাকে বলে ওয়ারিয়ার পোজ, সেকেন্ড হচ্ছে Virabhadrasana two, warrior pose two, and third হচ্ছে Virabhadrasana three, warrior pose three. তো আমি প্রথম ভিডিওটিতে বীরভদ্রাসন এক বা warrior pose 1 যেভাবে করতে হয় এই যোগাসনটি, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে প্রপারলি আপনারা করবেন। এটি কিন্তু সবাই করেন যোগাসনটি, কিন্তু প্রপারলি কিন্তু এই যোগাসনটি অনেকেই করেন না। কিছু কিছু স্টেপ অনেকে করেন, হয়তো ভুল হয়ে থাকে, কিন্তু আমি আপনাদের দেখাবো যে স্টেপ বাই স্টেপ কীভাবে বীরভদ্রাসন ওয়ান আপনারা করবেন। তো আপনারা দেখুন বীরভদ্রাসন ওয়ান কীভাবে আমি করছি। বীরভদ্রাসন ওয়ান করার জন্য বা warrior pose 1 করার জন্য প্রথমে আপনাদের এরকমভাবে দাঁড়াতে হবে। নেক্সট কি করতে হবে, আপনাদের পাটা, দুটো পা যতটা পর্যন্ত স্ট্রেচ হয় স্ট্রেচ করবেন, যতটা পর্যন্ত আপনাদের স্ট্রেচ হয়, ঠিক আছে? এরকমভাবে স্ট্রেচ হয়ে গেল। এবার প্রথমে আমি লেফট লেগটা করছি, তারপরে রাইট লেগটা করব। প্রথমে লেফট লেগটা, তারপরে দুটো যেন সমান্তরালে থাকে, একটা ওপরে উঠে গেছে আরেকটা পা, আরেকটা পা যেন নিচে নেমে গেছে, এরকম যেন না হয়, একদম সমান্তরালে থাকে যেরকম আমার রয়েছে। করে একটা পা এরকম ঘুরিয়ে দিতে হবে এইদিকে। নেক্সট কী করতে হবে, এই পায়ের পাতাটা, ডান পায়ের পাতাটা স্লাইটলি একটু ঘোরাতে হবে, স্লাইটলি, যেন স্ট্রেট না থাকে, স্লাইটলি এরকম থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দিলেন। এবার কি করতে হবে, এই পাটা এরকম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আনতে হবে, যে যেরকম আমি এনেছি এরকম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে, ঠিক আছে? আর এই পাটা যেন এরকম ভেঙে না যায়, এই পাটা যেন একদম স্ট্রেচ থাকে এইরকম, ঠিক আছে? এবার নেক্সট হাত দুটো এরকম করে রাখতে হবে, হাত দুটো এরকম। এবার আস্তে আস্তে এই এই এরকম অবস্থায় দশ থেকে পনেরো সেকেন্ড থাকবে। নেক্সট আবার এদিকের পাটা ঘুরিয়ে দিলেন এইদিকে, এদিকের পাটা স্লাইটলি একটু ঘোরাবেন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, এই পাটার স্ট্রেচ থাকবে, হাত দুটো এই এই এটা হচ্ছে বীরভদ্রাসন ১ বা warrior pose 1। এবার আমি বলবো কতক্ষণ আপনারা করবেন। এই আসনটি দু পায়ে আপনাদের দশ থেকে পনেরো সেকেন্ড করে হোল্ড করে থাকতে হবে। ডান পায়ে যদি দশ সেকেন্ড করেন, বাঁ পায়ে দশ সেকেন্ড। নেক্সট অভ্যাস হয়ে গেলে এটি আপনারা পনেরো থেকে কুড়ি সেকেন্ড বা থার্টি সেকেন্ড আপনারা হোল্ড করে থাকবেন এবং দু থেকে তিনবার আপনারা দু পায়ে করতে হবে, মানে সেট এই পায়ে দশ বার, সরি এই পায়ে দশ সেকেন্ড, এই পায়ে দশ সেকেন্ড, এরকম করে হোল্ড করে ওয়ান টাইম হলো। এরকমভাবে টু থেকে থ্রি টাইম আপনাদের করতে হবে বীরভদ্রাসন 1। তো ফ্রেন্ডস, আপনারা দেখলেন যে বীরভদ্রাসন 1 কীভাবে করতে হয়, warrior pose 1 কীভাবে করতে হয়, তার পদ্ধতি আমি আপনাদের দেখালাম। এবার আমি আলোচনা করব এর কী কী উপকারিতা আছে। এক নম্বর উপকারিতা কী আছে? যাদের কোমরে ব্যথা, কোমরে ব্যথার জন্য এই আসনটি খুবই উপকারী একটি আসন। দু নম্বর উপকারিতা কী আছে? এই আসনটি করলে আমাদের পায়ের এবং পিঠের পেশি কিন্তু মজবুত হয়, কারণ একটা পায়ে পুরো লেগ, পুরো পাটাই, থাই থেকে শুরু করে কাফ মাসেল থেকে শুরু করে পায়ের পাতা পুরোটা এবং আমাদের পিঠ, পিঠের পুরোটা, ঠিক আছে, লোয়ার ব্যাক, আপার ব্যাক পুরোটাই কিন্তু স্ট্রেংথ হয়, একটা স্ট্রেংথেন হয় আমাদের পা এবং পিঠের পেশিতে। আর তিন নম্বর উপকারিতা কী আছে? যাদের ঘাড়ে এবং পিঠে ব্যথা আছে, স্লাইট ব্যথা আছে, তারা কিন্তু এই আসনটি করতে পারে। কিন্তু যাদের প্রচণ্ড ব্যথা, যাদের সিভিয়ার পেন আছে, তারা কিন্তু এই আসনটি অ্যাভয়েড করবেন, তাদের না করাটাই ভালো। কিন্তু যাদের হালকা ব্যথা আছে, হুম, তাদের পক্ষে কিন্তু এই বীরভদ্রাসন 1 খুব উপকারী একটি আসন। নেক্সট উপকারিতা কী আছে? এই আসনটি করলে আমাদের শরীরের গঠন কিন্তু খুব সুন্দর হয়, একটা খুব সুন্দর শেপ হয় এই আসনটি করলে। নেক্সট উপকারিতা কী আছে? এই আসনটি করলে আপনাদের ফুসফুস, পেট, লিভার এবং যকৃতের যে কার্যক্ষমতা সেটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পায় নিয়মিত এই আসনটি করলে। আর লাস্ট যে উপকারিতাটা আছে সেটা হচ্ছে এই আসনটা আমাদের স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো কিন্তু কমাতে সাহায্য করে। যারা নিয়মিত স্ট্রেস, অ্যাংজাইটি এবং ডিপ্রেশনে ভুগছেন তারা এই আসনটি নিয়মিত করলে আপনাদের স্ট্রেস এবং অ্যাংজাইটি এবং ডিপ্রেশন লেভেল কিন্তু অনেকটাই কমে যাবে।
এবার আমি আলোচনা করব এর সাবধানতা নিয়ে, কী সাবধানতা এই বীরভদ্রাসন ওয়ানের আছে। এক নম্বর সাবধানতা কি আছে, যাদের হাই ব্লাড প্রেশার আছে, ঠিক আছে, উচ্চ রক্তচাপ আছে, তারা কিন্তু একদমই এই আসনটি করার চেষ্টা করবেন না। দ্বিতীয়ত কি আছে, যাদের ঘাড়ে এবং পিঠে সিভিয়ার পেন, প্রচণ্ড পেন আছে, তারাও কিন্তু এই আসনটি করতে পারবেন না। আর লাস্ট যে সাবধানতাটা আছে সেটা হচ্ছে যাদের হাঁটুতে সার্জারি হয়েছে, হাঁটুতে কোনো ব্যথা মানে প্রচণ্ড সিভিয়ার পেন যাদের হাঁটুতে, তারা হাঁটুর উপরে এটা প্রেশার পড়ে তো প্রচণ্ড আসনটি করার সময়, তারাও কিন্তু এই আসনটি করতে পারবেন না। এছাড়া আপনারা বাকিরা সবাই এই আসনটি করতে পারেন। বাচ্চাদের জন্য খুব ভালো একটি আসন। এই আসনটি কনসেন্ট্রেশন পাওয়ার বাড়ায়, হ্যাঁ, একাগ্রতা, কাজের প্রতি, পড়াশোনার প্রতি একটা যে ফোকাস, সেগুলোও কিন্তু বাড়াবে এই আসনটি। তো আজকের মতন এতটা পর্যন্তই রইল ভিডিওটি। আপনারা যদি কিছু জানতে চান কোনো আসন সম্বন্ধে বা আপনাদের যদি কোনো প্রবলেম হয়ে থাকে কোনো কিছু, সেখান থেকে আপনারা কীভাবে রিলিফ পাবেন সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আরেকটা বিষয় আমি আলোচনা করব, সেটা হচ্ছে আমি একজন সার্টিফাইড যোগা টিচার, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন, এবং আমি অফলাইন এবং অনলাইন দুটোতেই যোগাসন শেখাই। তো যারা কাছাকাছি থাকেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি অফলাইনে করেন তাহলে। আর যদি কেউ অনলাইনে যোগাসন করতে চান আমার কাছে, তাহলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিলাম, যদি কেউ ইন্টারেস্টেড থাকেন আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন অনলাইন ক্লাস করার জন্য। তো নমস্কার বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিয়মিত যোগাসন করুন।